বাইকটা পাতলা হয়ে যাবে, এইভাবে নাচবে, পড়ে যেতে পারেন। চাপ দিয়ে ধরে রাখেন, স্লিপ খায় পড়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা যারা নতুন রাইডার রয়েছি, নতুন রাইডারদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টে কিন্তু তিনটা রিজন রয়েছে। নতুন রাইডারদের অ্যাক্সিডেন্ট হওয়ার তিনটা রিজন রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে বাইকের অতিরিক্ত গতি, তারপর হচ্ছে বাইকটা কন্ট্রোল করার না কারণ হচ্ছে ঠিকভাবে বাইকের ব্রেক এবং ক্লাচ ধরতে না পারার জন্য। এখন অনেকেই বলবেন যে কিভাবে ঠিকভাবে ব্রেক ধরবো। দেখেন, বাইকটা যদি এবিএস হয় তাহলে তো শুকুর আলহামদুলিল্লাহ, কিন্তু এবিএস যদি না হয় তাহলে যে কাজটি আপনাকে করতে হবে, এই যে ব্রেকটা যদি একদম চাপ দিয়ে আপনারা ধরে রাখেন বাইক ব্রেক করার সময়, সামনে চাকা কিন্তু স্লিপ খেতে পারে। যে কাজটি করতে হবে, এই যে ধরলাম ছেড়ে দিলাম, চলার সময় ধরলাম ছেড়ে দিলাম, হালকা ধরবেন ছেড়ে দিবেন। হাত এত এমন কন্ট্রোল আসতে হবে যে বাইকটা যেন হাতেরই একটা অংশ। তারপর হচ্ছে কি পায়ের ব্রেক। হ্যাঁ, পায়ের ব্রেকটা কিন্তু একই সঙ্গে ধরো। আমরা অনেকে আছে যে স্টাইল দেখিয়ে এইভাবে পাটা রাখি। যারা পুরাতন রাইডার আছেন তাদেরকে ফলো করে যে আপনি এইভাবে পা রাখেন, সমস্যা কিন্তু পড়তে হবে। যে নতুন রাইডার হয়ে থাকেন পাটা এইভাবে রেখে দিবেন, পা হচ্ছে এইভাবে ব্রেকের উপর। আর যদি পুরাতন রাইডার হয়ে থাকেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। মনে রাখবেন যে পুরাতন যে রাইডার আছে তারা এইভাবে পা রাখলেও কিন্তু সমস্যা হয় না, কারণ হচ্ছে তাদের বাইকটা হচ্ছে শরীরের সাথে ম্যাচ হয়ে যায়, তারা যখন তখন পাটা নিয়ে আসতে পারে। কিন্তু নতুন রাইডার হিসেবে আপনি পুরাতন রাইডারদের কপি করে যদি এইভাবে রাখেন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তারপর হচ্ছে এই যে এই হাতটা, হাতটা কিন্তু সবসময় এই ব্রেকে রাখার চেষ্টা করবেন এবং দুইটা ব্রেক একই সঙ্গে চাপ দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে ক্লাস। এই যে আমরা যারা নতুন রাইডার আছি, আমরা কিন্তু কম স্পিডে বাইকটা রাইড করি। কম স্পিডে বাইকটা রাইড করলে যে কাজটা হয় কি জানেন, আমাদের সবসময় ক্লাসের মধ্যে হাত রাখতে হয়। যদি আমরা ক্লাসের মধ্যে হাত না রাখি, যদি আমরা ক্লাসের মধ্যে হাত না রাখি তাহলে কিন্তু ব্রেক বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বাইকের স্পিড যখন চল্লিশের বেশি, পঞ্চাশ ষাটে আছে, তখন ভুলেও ক্লাসের মধ্যে হাত রাখবেন না। আমাদের একটা অভ্যাস হয়ে যায় ক্লাসের মধ্যে হাত রাখার। বাইকের স্পিড যখন বেশি থাকবে তখন ক্লাসের মধ্যে আপনি হাত রাখবেন না, কিন্তু স্পিড যখন কম থাকবে তখন ক্লাসে হাত রাখতেই হবে। কেন রাখবেন না বলছি আমি, যখন আপনি বেশি স্পিডে থাকবেন, ধরেন ষাট অথবা সত্তরে আপনি আছেন, আপনি যদি আগে ক্লাস এবং ব্রেক মারেন তাহলে বাইকটা একদম পাতলা হয়ে যাবে, যে কোনো সময় আপনি উল্টে পড়ে যেতে পারেন। এবিএস বাইকের ব্যাপারে আমি বলতে পারবো না, যেগুলো নন এবিএস বাইক আছে সেগুলোর কথা বলছি। যদি আপনি স্পিডের সময় ক্লাস মারেন এবং ব্রেক মারেন, বাইকটা পাতলা হয়ে যাবে, এইভাবে নাচবে, পড়ে যেতে পারেন, বুঝছেন? সো যখন আপনি বাইকটা স্পিডে থাকবে, আর নতুন রাইডার কাছে আমি রিকোয়েস্ট করে বলতেছি ভাই, নতুন হন পুরাতন হন ভাই, পঞ্চাশ ষাটের উপর উঠবেন না। নতুনরা হচ্ছে পঞ্চাশ, পুরাতনরা হচ্ছে ষাট, এর বেশি উঠবেন না। বাংলাদেশের রোডগুলো কিন্তু এরকম না। যদি আপনি স্পিডের মধ্যে ক্লাস এবং ব্রেক একই সঙ্গে মারেন, এইভাবে এইভাবে করে পড়ে যাইবেন। আগে যে কাজটা হতো তার আগে হচ্ছে ব্রেক দিবেন দুটি একসঙ্গে হালকা করে, এই যে ধরবেন ছাড়বেন ধরবেন ছাড়বেন, পিচ্ছিল রাস্তার মধ্যে ধরবেন ছাড়বেন ধরবেন ছাড়বেন, যদি চাপ দিয়ে ধরে রাখেন স্লিপ খায় পড়ে যেতে পারেন, বুঝছেন? সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।